আমি আমার জায়গা থেকে মনে করি যে স্থানীয় নির্বাচন আপনি যেটা প্রথমে বলেছিলেন বাস্তবমুখী হতে হবে এবং সেখানে প্রচন্ড লেভেলে গ্রাউন্ড রিয়ালিটিতে যে মারপিট হবে এবং সেই ক্ষেত্রে জাতীয় নির্বাচন ইভেন কি একটা সিভিল ওয়ার হয়ে যেতে পারে এটা আমি প্র্যাকটিক্যালি আমি আমার জায়গা থেকে বলছি আমি নির্বাচন আমি এলাকায় ব্রাজনী করা মানুষ সুতরাং আমরা উপরে বসে অনেক কথা বলতে পারি কিন্তু আমরা এখানে

হঠাৎ করে যে ধরনের গন্ডগোল বা যে ধরনের আরম্ভ হয়ে গিয়েছিল পুরো জাতি কিন্তু একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিল এবং বিদেশে আমাদের ব্যাপারটাও কিন্তু কিন্তু হয়ে যখন হাত থেকে বের হয়ে যায় তখন কি কন্ট্রোল করা যায় না আমরা নির্বাচন নির্বাচনমুখী কারণ আমরা মনে করি স্থিতিশীল সরকার আসলে হ্যাঁ অনেক সংস্কার যদি নাও হয় আমরা ন্যাশনাল কমিটমেন্টের মাধ্যমে হয়তো সেই সংস্কারগুলির ব্যাপারে জাতির কাছে অঙ্গীকারবদ্ধ আমরা হতে পারি কিন্তু কোনোভাবেও জাতীয় নির্বাচন নিয়ে যে সবাই একতা আলা বিজেপি বলেন যে একটা কোন স্পেসি থিওরি কাজ করে সেটা জানি কোনো ভাবেও কাজ না করে। আমি এই দুইটা ব্যাপারই mainly কথা বলতে চাই। আরেকটা সিম্পল কথা বলতে চাই, প্রবাসী দের নিয়ম একটু কথা বলতে চাই। তাহলে প্রবাসীদের এত রেমিটেন্স আমাদের এখানে আছে। আপনাদের সংবিধানে দেখবেন আর্টিকেল 366 এ বলা যে বিদেশি পাসপোর্ট পেলে কেউ নির্বাচন করতে পারবে না। আই ডোন্ট হ্যাভ আ বিদেশের পাসপোর্ট। আমার নেই। 근데 আমি বুঝি যে অনেক মানুষই রেমিটেন্স পাঠায়। তবে নামটা মানবিত বিরোধী অপরাধের মানুষদের সাথে রাখা নৈতিক শৃঙ্খলাজনিত অপরাধ না। স্পোর্ট নেওয়াটা তো কোনো ক্রাইম হতে পারে না এটা ডিবার হবে না আমার মনে হয় যে ইনক্লুসিভ হওয়া উচিত সেখানে কোন একটা প্রভিশন যদি আপনারা আমি এখানে বলছি যাতে করে এটা সবাই অন্যান্য দলরাও জানতে পারে যদি ইনক্লুসিভিটি মিনি করি আমরা তাহলে আমি মনে করি এই জায়গাটাতে আমাদের টাচ করা উচিত আপনাদের অনেক ধন্যবাদ ইনশাআল্লাহ সামনে আবার যখন বসবো আমরা বিস্তারিত আরো আলাপ করব